বাবা, বাবা আমাদের মাথার ছাদ, বাবা ডাকের আলাদা স্বাদ। ব্যথা পেলে ও মা গো মরে গেলাম গো যেমন বেরোয়, ওরে বাবা রে কি ব্যথা রে, এটাও ভেতর থেকেই আসে। মা নিঃসন্দেহে পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, কিন্তু এর পেছনেও বাবা। মাকে তো পছন্দ করে বাবাই নিয়ে আসে, তারপর তো আমরা আমাদের মাকে পাই। হ্যাঁ, মা ডাকের যেমন কোনো তুলনা নেই, তেমন বাবা ডাকের কোনো ব্যাখ্যা নেই। হ্যাঁ, মায়ের মতন বাবাকে সব কথা খোলাখুলি বলা যায় না ঠিকই, কারণ আমরা জানি বাবাকে না বললেও বাবা বুঝে যাবে। মা ডাক শোনার জন্য মায়েরা ঠিক যতটা কষ্ট করে, বাবা ডাক শোনার জন্য বাবারাও ঠিক ততটাই। মা যদি মাতৃভাষা হয়, তাহলে বাবা আমাদের পিতৃ পরিচয়, আমাদের পদবী, আমাদের গোত্র। মা যদি নারীর টান হয়, তাহলে বাবা আমাদের রক্ত। মা ছাড়া ঘর খালি মনে হলে বাবা ছাড়া জীবনটাই খালি। বাবার কাছ থেকে ফেরার সময় হয়ে আসলে ঘড়ির কাঁটার দিকে নিজে থেকেই বারবার চোখ চলে যায়। মায়ের কষ্টের কথা সবাই বলে, কিন্তু বাবার ত্যাগের কথা কেউ বলে না, এমনকি বাবারা নিজে মুখেও কোনোদিন বলে না। মারা তো সহজেই কেঁদে ফেলে, কিন্তু বাবারা কাঁদে সারা জীবনে একবার। সারা জীবন নিজের শখ আহ্লাদ জলাঞ্জলি দিয়ে নিজের মেয়েকে বড় করে সারা জীবনের মতো যখন বাবা অন্য লোকের বাড়ি দিয়ে দেয়, সেই ত্যাগের কাছে পৃথিবীর সব ত্যাগ ছোট মনে হয়। একজন মেয়ের বাচ্চা হলে হসপিটালে সবাই আগে বাচ্চাটাকে দেখতে চায়, কিন্তু একমাত্র বাবা যে নিজের বাচ্চাটাকে, নিজের মেয়েকে সবার আগে দেখতে চায়। দাদু হওয়ার সুখের থেকেও তখন তার কাছে অনেক বেশি নিজের মেয়ের মা হওয়ার আনন্দ। আর যে বাবার ছেলে সন্তান, তার কি ত্যাগ কম? ছোটবেলা থেকে ছেলের যাবতীয় আবদার মিটিয়ে, জেদ মিটিয়ে, নিজের সবটুকু রোজগার দিয়েই হোক বা লোকের কাছে ধার বাকি করেই হোক, ছেলেকে ভালো জায়গায় পড়াতেই হবে, যেখানে ছেলে পড়তে চায়, যদি সেটা বিদেশ হয় তবে তাই। তারপর ছেলে নিজের পায়ে দাঁড়িয়ে গেলে, প্রতিষ্ঠিত হয়ে গেলে, তখন বাবা টাকা রাখতে শুরু করে তার বউয়ের জন্য, তার বিয়ের জন্য, তারপর তার ছেলে মেয়ের জন্য। তবুও ছেলের থেকে এক পয়সাও মুখ ফুটে চাইতে পারে না কোনো বাবা। তাই বাবার ত্যাগ কল্পনার বাইরে, তাই হয়তো বাবার স্থান মাথার ওপরে। খুব খুব ভাগ্যবান তারা, বাবা মাকে কাছে পাচ্ছে যারা। বাবা কিন্তু আমাদের প্রথম হিরো, মানে বাবার শার্ট, প্যান্ট, জুতো, বেল্ট, চশমা যা বাবা পরতো তাই একদম বেস্ট, সেরা। সে হাত ঘড়ি হোক যাই হোক, আমার বাবা যেটা পরে সেটাই সেরা। সিনেমার কোনো নায়ক টায়ক না, আমার বাবাই হিরো। সব থেকে অদ্ভুত ব্যাপার, বাবার থেকে দশ টাকার নোট পেলেও খরচা করতে ইচ্ছে করে না, বাবার দেওয়া প্রতিটা নোট জমিয়ে রাখতে ইচ্ছে করে।
খরচা করলে মনে হয় একটা একটা করে নোটের সাথে একটা একটা করে স্মৃতি খরচা করে ফেলছি। আরেকটা ব্যাপার হলো, মা কিছু বললে গায়ে লাগে না, অত বকলে মারলে কিছুতেই কিছু গায়ে লাগে না, কিন্তু বাবা যদি কিছু বলে দেয় ব্যাস অভিমানের একদম পাহাড় হয়ে দাঁড়ায়। এদিকে মা হাজার বার একটা জিনিস বারণ করলেও আমরা পাত্তা দিই না বা শুনি না, মা তো বলছে তো ঠিক আছে। কিন্তু বাবা যদি একটা কিছু বারণ করে দিল একটু গম্ভীর গলা করে, ব্যাস আর কারুর সাধ্যই নেই সেটা খণ্ডানোর। ছোটবেলা বাবার সব কিছু নকল করতে ভালো লাগে। বাবার চটিটা পায়ে দিয়ে হাঁটতে ইচ্ছে করে, বাবার ঘড়িটা হাতে পরে দেখতে ইচ্ছে করে, বাবার চশমাটা চোখে লাগিয়ে দেখতে ইচ্ছে করে। কিন্তু সেই বাবাই যখন একটু বয়স হয়ে যায়, আমরা যখন একটু বড় হয়ে যাই, সেই বাবাই কিন্তু আবার আমাদের বেস্ট ফ্রেন্ড। তখন আর মাকে বলেও কোনো কথা সেরম শান্তি পাওয়া যায় না যতক্ষণ না বাবার সাথে শেয়ার করা হচ্ছে, যতক্ষণ না বাবাকে বলা হচ্ছে। সত্যি চরম দুর্ভাগ্য তাদের যারা চেয়েও আজ বাবার সাথে কিছু শেয়ার করতে পারছে না, যাদের বাবা নেই, ছেড়ে চলে গেছে। কোনো আবদার, কোনো জেদ বাবার কাছে আর করা যাচ্ছে না। বাবার ভয়ে তাড়াতাড়ি বাড়ি ফেরার তাড়া থাকছে না। মায়ের শাসন ঠিক যতটা প্রয়োজন আমাদের জীবনে, বাবার শাসন হয়তো তার থেকে লাখ গুণ বেশি। তাই যাদের বাবা আছে তাদের সব আছে। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমন্তব্য, পিতা হি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতাকে খুশি করলে সকল দেবতা খুশি হন। একটু মজা করে বলতে গেলে বাপ বাপ হোতা হ্যায়।